তিনি বানালেন তিন বানালে এটাল মাটি থেকে বানালেন ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইমাস নুন কাদামাটি পড়ে কাদামাটি থেকে গেল চল্লিশ বছর কাদামাটি থেকে আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য রে বললেন ইয়া শামসু হাররিকি আলাইহি আরবাঈনা ইয়াওমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি 40 বছর সূর্যের আলো দাও আরে আল্লাহর কোরআন যদি ঠিকমতো পড়া যায় মানুষের মতো মানুষ বানি আপনারা জান্নাতি বানাবে কে তার মানে এই কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মানুষের মতো মানুষ হতে তো সবাই সবাই চায় আসুন দেখি মানুষের নামে সুরা আল্লাহ কি বললেন পড়েন আউযুবিল্লাহি ইনসানি হেনুমিনা দাহ রিলাম ইয়েকুন সেই এম দি ঘুরা আল্লা বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না আল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়ে থাকে আল্লাহ আতা আল্লাহ ইনসান এ হাল হচ্ছে স্তেফাম তাকরিরি বিমান আতা আল্লাহ ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাঈ কুরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না এক কার কথা মুফাস্দিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সায়েদন আদা আমার এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার ওয়ান মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছেন কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কাকে বানালেন আমাদেরকে বানালেন আবার সৈয়দিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন তিন ইন লাজেব এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদা মাটি সুবহানাল্লাহ পড়েন কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদামাটি থেকে আল্লাহ সাইয়েদ আদম আলাই সাল্লামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য বললেন ইয়া শামসু আর আলাইহি আরবাঈনা ইয়াউমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইন কাল ফাখার টোকা করে সুবান আল্লাহ পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বিশ বছর তিনচল্লিশে কত একশো বিশ বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লাম ইয়াকুন শাই আম্মা যিকুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই 140 বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপর হইছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে 124 বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন টিকিরা আবার আমরাও যারা সলিমউদ্দিন কলিমউদ্দিন আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম 40 দিন

উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তা এসে আমার দেহের মধ্যে ফুটকারে দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্ট বিট চালু হয় সিস্টলিক ডায়স্টলিক যে ধপ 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 এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস আরে রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই কারোরই না একটুখানি আইরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আইরে মানুষ সুহান আল্লাহ আমরা ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন ব্লাড ক্লট এন্ড ফাইনালি দ্য লিটল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার উপর এটা ইংরেজিতে বলে এমব্রয়োলজি তত্ত্ব হাউ দ্য লিটল এমব্রয়ো ডেভেলপস ইন মাদার ওম মায়ের পেটে এই ছোট্ট ভ্রুন এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জমিনে আসে হাউ দ্য লিটল ইমরো ডেভেলপস ইন মাদার মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় এলাম এখন সেই কুরা তোরা কেউ চিনত না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ জমিনে লাগে না এরকম টাকা আছে নাই লাম ইয়াকুন শাই আম মাযকুরা তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না নমরুদরে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না আবু জাহেলকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না এখনো যারা গদ্দারি করে ইসলামের বিপক্ষে কথা বলে ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায় দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না চিল্লায় কাও ঠিক কি না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপট সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আলাজারের জামে আতু আল শরীফের একটা কার্ড ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছি দুইকেই দেখি ফেরাউন সাসা আমি বললাম ফেরাউন চাচা কেমন আছো হাউ ইউ হোয়াটসঅ্যাপ ম্যান কোন আওয়াজ নাই আমি জিজ্ঞেস করেছি তাকে কেমন আছো তুমি কি অবস্থা কেমন যাচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ কোন আওয়াজ নাই আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এজন্য আল্লাহ বললেন হাল আতাব আলাল ইনসানি হিনুম মিন আদহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র ছিলেন স্পার শুক্রও ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্বাও আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানো মানে ডিম্বের আরবিতে বলে আল বুয়াইদা আল উনসাবিয়া এক ফোঁটা বীর্যের ভেতরে এক ফোঁটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিশ কোটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লাই এখন ঠিক কিনা আল্লাহ বললেন লাম ইয়াকুন কিছুই ছিল না স্পার্ম ড্রপ আর দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগট সেইটারে আমি বানালাম এমব্রয়ো ভ্রূণ ব্যাঙ্গাচির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত তো দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ফেটাস ডেভেলপড স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ তালা আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাঞ্চ দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইন্টুস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কলটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভর্তি হবে কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রেসুনুল্লাহ সাল্লাল্লাহু কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকেই কলবের ভিতরে ভরে আয় না আসলে নাই আয় না বসাইয়া দে মোর দয়াল বাবা কেল্লা কাবা আহে না রে কারিগর আয় না বসাইয়া দে মোর তোর বাবার কলবে তো আয়না নাই তোর কায়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লাহ হিতাত দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির এই জন্য আল্লাহ বললেন হাল আচাপ আলাল ইনসানিন মিন আদহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ আয়াতটা যখন ইসলামের প্রথম খালিফা বিশ্ব নবীর ডানহা সাইদ আবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতে আর বলতেন লাইতাহা তামাত হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লাম ইয়াকুন শাইআম কুরা মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো লা নাবজালি ওয়ালা নালিল জন্ম গ্রহণ করতাম না পরীক্ষার সম্মুখীন হতাম না জীবনটা যদি এমনি কেটে যেত কতই না ভালো হতো এজন্য আল্লাহ বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লাহ বললেন নিশ্চয় আমি মানুষকে জমাট বাধা করেছি বাবার শুক্রানো মায়ের ডিম্বানো দুইটাকে মিলিয়ে দিল কে জরের ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি কার ইম্মাকিন গোপনতম প্রকোষ্ঠে যেই প্রকোষ্ঠে কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তৈরি দিছে কে আবার আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকবি ততটুকু টেম্পারেচারে তোরে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নুতফাতিন নামশা জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আসে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত আশাদুন নাসি বালা আনাল আমবিয়াহ দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের ঠিক কি না ইউসুফ আলাইহিস ইসলাম দশ বছর জেলে ছিলেন বিশ্বনবী তিন বছর জেলে বন্দি ছিলেন সিয়াবে আবি তালাবের জেলখানায় বিশ্বনবী ছিলেন কি ছিলেন না এজন্য জেল জরিমানা মুমিন ভয় পায় না ঠিক আল্লাহ বললেন বেচালি তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে খুদা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ নাশের হুমকি দিয়ে ইসলামের কথা বলা এত সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব ঠিক